গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে ফেললাম। তো প্রথমেই দেখো ঘুম থেকে উঠে সবার প্রথমে কাজ হলো ফুল তোলা। তো এখানে আমি প্রথমে কিন্তু গাছের থেকে ফুলগুলোকে তুলে নিয়েছি। আর এই যে এখানে আমাদের বাড়ির মাঝখানে, উঠোনের মাঝখানে একটা গাছ আছে, আম গাছ। তো ঘুম থেকে উঠে দেখি অনেক আম পড়ে থাকে, এরকম প্রতিদিনই পড়ে থাকে আমের সময়। তো প্রথমে এখানে আমি আমগুলোকে কুড়িয়ে নিচ্ছি। তো এখনও কিন্তু ঘরের কোনো কাজকর্ম হয়নি। প্রথমে ঘুম থেকে উঠে ফুলগুলো তুলে নিলাম, তারপরে ভাবলাম যে আগে আমগুলোকে এখান থেকে কুড়িয়ে নিই। তো সেই জন্য এখানে প্রথমে আমগুলো আমি সবগুলো কুড়িয়ে নিলাম। তারপরে দেখো ঘুম থেকে উঠে জানালা দরজা সবই বন্ধ থাকে, সব কিছুই খুলতে হয়, ঘরটা অন্ধকার দেখতেই পাচ্ছ। তো এখন ঘরের জানালাগুলো প্রথমে আমি সব খুলে দিচ্ছি। খুলে দেওয়ার পরে আগে বাসি বিছানাটা আমি উঠিয়ে নেব। তো বিছানা এভাবে পড়ে থাকলে ভালো লাগে না, আমি ঘুম থেকে উঠে সবার প্রথমে আগে বিছানাটা পরিষ্কার করে নিই। তারপরে দেখো আমি সব কাজকর্ম সেরে একদম স্নান করে নিয়েছি, স্নান করে একদম পুজো করে নিয়েছি। সেইখানে আমি আর ভিডিও করিনি, সেটা তোমাদের দেখাতে পারিনি। স্নান পুজো হয়ে যাওয়ার পরে আমি শাড়ি পরে নিয়েছি। তো আমি কিন্তু বাড়িতে নাইটি পরে থাকি, শাড়ি পরি না। শাড়িটা পরার কারণ হলো আমি কিন্তু সকালে রিলস ভিডিও বানাবো, তো সেই জন্যই শাড়ি পরে নিয়েছি। আর আমি রিলস ভিডিও বানানোর সময় কিন্তু খুব একটা সাজগোজ করি না, হয়তো মাঝে মধ্যে করি, প্রতিদিন করি না, সাধারণভাবেই ভিডিওগুলো করি। তো সেই জন্য এখানে সিঁদুর পরতে বসে গেছি। আর এখন আমি রিলস ভিডিওগুলো বানিয়ে নিয়ে তারপরে কাজকর্মগুলো সেরে নেবো। তো তোমরা অবশ্যই কিন্তু রিলস ভিডিওগুলো আমার দেখো, আর সেখানে আমাকে কেমন লাগছে, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো আজকে ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দেবো। আজকের মর্নিং ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিও, অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না। আর পাশে থাকা বেলটিকে অবশ্যই প্রেস করে দিও।